আপনারা কি জানেন গার্লফ্রেন্ড কেন বিড়ি খাইতে না করে? কারণ শয়তান আগুন দিকে ডরায়।
জান রে, কি মায়া ফালাইলি, সইতেও পারি না, কইতেও পারি না, থাকতে পারি না তোরে ছাড়া। তোর কারণে সারাক্ষণ আমার এই মন থাকে দিশেহারা।
মনের দরজা খোলা আছে, ইচ্ছা হইলে আমাই যাও।
আমার নি পাগলে ধরছে, বাঙ্গা নৌকা দিতাম পাও।
তুমি অত নিষ্ঠুর কেনে?
শুনগো সীতাই, তুই চলো সাবেক লইয়া আর আমি চলি বিবেক লইয়া।
বুঝছি তোর সমস্যাটা কিতা।
তোরও বয়স হইছে, আমারও বয়স হইছে।
বয়স হইলে কিতা বিয়া করা হারাম হয়ে যায়নি?
এই।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
দাঁড়াও না, সরম তো সরমে কুটটা পরে জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই। এই জামাই কি খবর? জামাই নাম ক? রমজানেরই রোজার শেষ এলো খুশিরি, বল রম। মাশাআল্লাহ, এই এলাকার জামাই রমজান মিয়া দিব পাঁচ হাজার টাকা। মারহাবা গন। জামার গায়ে গোল লাগিয়েছে আজকে, বাবা লাগছে খেলা।
বাইরেও না, বাসার থেকে বাইরেও না, রাসেল ভাইপার কামড় দিবা।
এই রাসেল ভাইপারের ডরে এক একজন ঘরের কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে। আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে, সুদ করে কামড়ায় ভালাই গা। আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো। মুখটা খারাপ করিস না, কয়ে দিলাম। রাসেল ভাইপারের ডরে কষ্ট নিয়ে না বাজান, এটা উচিত কথা। এই হক কথা না কইলে আমার মুখ চুলকায়। রাসেল ভাইপারের ডরে, আরে বাপরে বাপ, বাপরে বাপ, আরে কবর যে কত রাসেল ভাইপার বইয়া রইছে।
ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধব যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি দুই নয়ন। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বন্ধু নাই দেশে, কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
দূর বেড়া, তোরা আসস তগ চিন্তায়, আমি আছি মামুনের চুলের চিন্তায়। এতদিন যদি বেটায় জেলখানায় থাকে, বেটার চুলের ডিজাইন না নষ্ট হয়ে যাইব, চুলটি না পাড়ের ফেপসির মতো হয়ে যাইব গা। লালাপা, মামুন ভাইয়ের চুলটির দিক চায় মাফ করন যায় না।